ময়মনসিংহে এক নারী যাত্রা শিল্পীকে মারধর ও চুল কেটে মুখে কালি মাখিয়ে নির্যাতন করার অভিযোগ উঠেছে। এই ঘটনায় আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে। তবে ওই যাত্রা নৃত্যশিল্পীর অশ্লীল নাচের জন্য বিতর্ক তুঙ্গে, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। যাত্রার নৃত্যশিল্পীর নাম রূপা। ময়মনসিংহ নগরীর বড় কালীবাড়ি এলাকায় বসবাস করেন তিনি। গানের সঙ্গে অশ্লীল নাচের কারণে এলাকায় বিতর্কিত নারী হিসেবে পরিচিতি পান তিনি। এরই মধ্যে রূপা ঘর তৈরির সময় সমবায় সমিতির সদস্য শাহ আলম চাঁদা দাবি করেন। ১ লাখ টাকা দেওয়ার পরও আরও ১০ লাখ টাকা দাবি করলে টাকা না পেয়ে বাড়িতে হামলা চালানো হয়, এমন অভিযোগ তুলে আদালতে মামলা করেন রূপা। এই মামলায় গ্রেপ্তার শাহ আলম জামিনে মুক্তি পান। সম্প্রতি শাহ আলমের নেতৃত্বে তার স্ত্রী মাহফুজা সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে রূপাকে মারধর এবং চুল কেটে মুখে কালি মাখিয়ে নির্যাতন করার অভিযোগ উঠেছে। ঘটনাটি একদিকে যেমন আলোচনা সমালোচনার ঝড় তুলেছে, অন্যদিকে অশ্লীল নাচের কারণে অনেকে রূপার প্রতি ক্ষুব্ধ।
এরকম ঘটনা যাতে আরও কারোর সাথে না হয়। আমার ওয়াইফের চুল কাইটা দিছে, মুখে কালি মেরে দিছে, এরকম যাতে আর না হয়।
রূপা একটা খারাপ মহিলা, এই এলাকাতে অনেক দিন যাবৎ সে বসবাস করে। আমারই বোন লাগে, ছোট বোনের মতন। অনেক দিন যাবৎ এই এলাকাতে আঙ্গুল বসবাস করে গেছে। অনেকজনের নামে মিথ্যাভাবে মামলা মোকদ্দমা করে।
Style feature, next level, Walton, side by side fridge.
এদিকে বিরোধে উত্তপ্ত এলাকায় নিজের বাসা ছেড়ে বর্তমানে অন্যের বাড়িতে ভাড়া থাকছে যাত্রা নৃত্যশিল্পী রূপা। নির্যাতনের ঘটনায় করেছেন সংবাদ সম্মেলন, জড়িতদের গ্রেফতার এবং উপযুক্ত বিচার দাবি করেছেন ভুক্তভোগী। আর আসামিরা বলছে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে।
আমার তিন বোনের এই মাহফুজা শাহ আলম এরা খারাপ অফার দেয়, তারা পার্লার দিছে বেড়িবাঁধে, এই পার্লার দুর্গাপুর থেকে মেয়ে আইনা তারা দেহ ব্যবসা করে। আমার বোনের দৌড়াই দিছে, আমার ঘর বাড়ি চাঁদার টাকা দাবি করছে, আমি দেই না দেখে আমার ঘর বাড়ি কোবাইছে তারা। কোবানির পরে আমি কোর্টে একটা মামলা দায়ের করি, সেই মামলার তদন্ত করতে গেছে কালকে আনিস স্যার। সেই মামলার তদন্ত করে 2 মিনিট হয়েছে না আইসে, আমার চোখ আমার হাত পা তাই না হেসরায় আমার রাস্তা থেকে নিছে, নিয়ে আমার হাত পা বাইন্দা আমার শারীরিক নির্যাতন করছে, অনেক মারছে। এই দেখেন আমার চুলগুলা কাইটা কি করছে, আমার মুখে কালি মাখাইছে, এই দেখেন মুখে আমার ঘুষাইছে। এটা বিচার চাই আমি, এটা কি স্বাধীন বাংলাদেশ?
নির্যাতনের ঘটনায় ক্ষোভ প্রকাশের পাশাপাশি রূপার অশ্লীল নাচে সমাজে নেতিবাচক প্রভাব পড়ছে বলে মনে করছে সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। আর আইনগত ব্যবস্থা গ্রহণের কথাও জানিয়েছে পুলিশ।
সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে থানায় অভিযোগ থেকে মামলা হয়। সেই মামলার আসামিদের মধ্য থেকে দ্রুত অভিযান পরিচালনা করে মামলার যে প্রধান আসামি তাকে গ্রেপ্তার করা হয়।
আইন হাতে তুলে নেওয়ার বিষয়টি আমরা সমর্থন করি না, কারণ কোনো মানুষকে আক্রমণ করা এটা আইন সিদ্ধ নয়।
নারীকে চুল কেটে মুখে কালি মাখিয়ে নির্যাতনে জড়িতদের উপযুক্ত শাস্তি নিশ্চিতের পাশাপাশি যুব সমাজকে রক্ষার স্বার্থে অশ্লীল নাচ বন্ধের দাবি সবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।